IELTS reading নিয়ে সমস্যায় পড়েন না এমন মানুষ খুব কম আছে। যারা পড়েন না তারা লেজেন্ড, তারা এক্সট্রাঅর্ডিনারি, তারা হচ্ছে আলট্রা ইন্টেলিজেন্ট। কিন্তু IELTS প্রিপারেশনের ক্ষেত্রে I've been teaching since two thousand fifteen, এই দীর্ঘ অভিজ্ঞতা দেখেছি যে IELTS রিডিং নিয়ে সমস্যায় পড়া মানুষের সংখ্যা অনেক বেশি। কেন? রিডিং প্যাসেজ পড়ে অর্থ বুঝি না, ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ বুঝি, প্রত্যেকটা ওয়ার্ড আমার পরিচিত, কিন্তু একটা সেন্টেন্স আকারে এটার অর্থ মেলাতে পারি না। এই ধরনের সমস্যা হয়। অথবা অর্থ অনেকটা হয়তো বুঝি কিন্তু এখানে আনসার কোথায় আছে সেটা খুঁজে পাই না, অথবা আনসার যেখানে আছে তার আশেপাশে যেতে পারি না। এই ধরনের অনেক সমস্যা আমরা পেয়ে থাকি। I been facing last দশ বারো বছর ধরেই ফেস করছি। তো সেখান থেকে কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব, কীভাবে আপনারা ইমপ্রুভ করতে পারেন। যারা একদম জিরো বেসিকে আছেন বা ইংরেজিতে অনেক দুর্বল, তারা কীভাবে ইমপ্রুভ করতে পারেন। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। There is a saying, practice makes a man perfect. আপনারা এটা সবাই জানেন, গাইতে গাইতে গায়ন হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি জানেন কিন্তু মানেন না। I can give you the guarantee. হয়তো আপনি না, আমি জাস্ট আপনাকে দিয়ে আপনার হচ্ছে সিম্বলাইজ করছি আমাদের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন, পরীক্ষা দিতে চাচ্ছেন তাদেরকে। আপনি আমাকে বুকে হাত দিয়ে বলেন তো, আপনি ইংরেজি এসএসসি এইচএসসিতে যে আপনার যে টেক্সট বুকটা ছিল, এছাড়া আপনি কয়টা ইংরেজি বই পড়ছেন? একটা সাইলেন্স ছাড়া এখানে আর কোনো কিছুই নাই। তার মানে আমরা ইংরেজি বই পড়ি নাই। এখন আমি আপনাকে একটা মজার তথ্য দিই। আমরা যে ইংরেজি পাই বা আমরা আমাদের যে টেক্সট বুকগুলো, এগুলো হচ্ছে থার্ড গ্রেড ইংলিশ। কেন? ব্রিটিশ এবং আমেরিকান রাইটার বা যারা নেটিভ স্পিকার, তারা যে বইটা পাবলিশ করে সেটার একটা স্ক্রিনিং হয়ে বা মোটামুটি একটা ধরেন ট্রান্সলেশন হয়ে, ইংলিশ টু ইংলিশ একটা ট্রান্সলেশন, সহজ ট্রান্সলেশন হয়ে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আপনার হচ্ছে পাবলিশড হয়। সেখান থেকে আবার একটা ট্রান্সলেশন হয়ে বা একটা ইংলিশ টু ইংলিশ ট্রান্সলেশন হয়ে আমাদের পর্যন্ত আসে। তাহলে আমরা কোন গ্রেড পাচ্ছি? থার্ড গ্রেড পাচ্ছি। কিন্তু যখন আপনি IELTS রিডিং প্যাসেজ পাচ্ছেন, সেটা তো থার্ড গ্রেডের ইংলিশ না, সেটা ফার্স্ট গ্রেডের ইংলিশ। তখনই আমাদের বিপদটা হচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমাদের টেক্সট বুকে যে রিডিংগুলো আছে বা রিডিং প্যাসেজগুলো আছে, আমরা খুব সহজে বুঝতে পারি, কিন্তু ওদের লেখা তো আমরা বুঝতে পারছি না, কারণ লেখার অনেক ধরন আছে। আমাদের যে টেক্সট বুকগুলো লেখা হয়েছে এগুলো হচ্ছে জেনারেলাইজ ইংলিশ লেখা হয়েছে। কারণ আপনারা খেয়াল করে দেখবেন আমাদের ইংরেজি বইগুলো ছিল সেগুলোর টাইটেলটা এরকম ছিল, English for today, English for every day, English for daily life, এই ধরনের টাইটেল ছিল আমাদের টেক্সট বুকগুলোতে। কিন্তু ওদের লেখাগুলো একাডেমিক বেসড এবং সেগুলো আপনার হচ্ছে ইউনিভার্সিটি বেসড। এখন কথা হচ্ছে, একটা জিনিস চিন্তা করেন, আমাদের বাংলাদেশে যারা হচ্ছে মূর্খ, মাতৃভাষা তো বাংলা তাই না, যারা মূর্খ অশিক্ষিত বা যারা লেখাপড়া জানে না, তারা যেভাবে ইংরেজি মানে বাংলা বলে, আর একজন ইউনিভার্সিটি লেকচারার প্রফেসর তার বাংলা দুইটা কিন্তু এক না। ঠিক তেমনি আমরা যে ইংরেজিটা পাই সেটা হচ্ছে ওই লোয়ার গ্রেডের ইংলিশ, মানে রেগুলার লাইফ এভরিডে লাইফের যে ইংলিশ সেগুলো। কিন্তু আপার গ্রেডের ইংলিশের বই কখন আমরা পড়ি না, যার কারণে দেখা যায় এটার সাথে আমরা অভ্যস্ত না হওয়ার কারণে আমরা বিপদে পড়ি। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন যে আমাদের প্রবলেমটা আসলে কোথায়। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে স্যার প্রবলেম তো বলতেছেন, এখন সলভ করতে হবে, সলিউশন কীভাবে করবো? দেখুন, যখন আমরা প্রথম কোনো কিছু করি তখন সেটা অবশ্যই আমাদের জন্য কঠিন, কিন্তু যখন আমরা রেগুলার সেটা করতে থাকি তখন অবশ্যই সেটা আমাদের জন্য সহজ হয়ে আসে। দেখুন, যারা প্লেন চালায়, পাইলট, আমাদের কথাটা চিন্তা করেন, আমাদেরকে যদি প্লেনের ককপিটে বসায় দেওয়া হয় আমরা কি প্লেন চালাতে পারবো? আমাদের কি পরিমাণ ভয় লাগবে। কিন্তু যে প্লেন চালাচ্ছে সে তো এখন ঘুমিয়ে ঘুমিয়েও চালায়, কারণ তার এটা অভ্যাস হয়ে গেছে। So you need to bring your English, I would rather say first grade English in your regular life, then it will be easy for you. আপনার রেগুলার লাইফে আপনার হচ্ছে ফার্স্ট গ্রেড ইংলিশটাকে নিয়ে আসতে হবে। এখন আপনি ইংরেজি রিডিং প্যাসেজ পড়েন, আপনি টেক্সট বুক পড়েন, আপনি হচ্ছে জার্নাল পড়েন, ম্যাগাজিন পড়েন, যেটাই পড়েন, আপনাকে রেগুলার এটার সাথে পড়ায় অভ্যস্ত হতে হবে। এখন প্রতিদিন দুই ঘন্টা যদি বলি, আপনি প্রথম একদিন পড়বেন, পরে আর এক সপ্তাহ পড়বেন না, কারণ আপনার ভালো লাগবে না। এই জন্য স্ট্র্যাটেজিটা হচ্ছে প্রথমে দুই মিনিট, তারপর পাঁচ মিনিট, তারপর দশ মিনিট, তারপর পনেরো মিনিট, তারপর বিশ মিনিট, তিরিশ মিনিট, এইভাবে বাড়াতে হবে। তো আপনি স্ট্যান্ডার্ড হিসেবে ক্যামব্রিজের যে বইগুলো আছে, যেহেতু আমরা IELTS এক্সাম দিব, তো সেক্ষেত্রে ক্যামব্রিজ যে বইগুলো আছে সেগুলো রিডিং প্যাসেজ পড়া শুরু করতে পারেন। এখন যখন রিডিং প্যাসেজ পড়বেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে এই যে সম্পূর্ণ প্যাসেজটা পড়েছেন এটার সম্পূর্ণ মিনিংটা কি, এটা আপনাকে ফাইন্ড আউট করতেই হবে। প্রথমে বুঝতে কষ্ট হলেও এখানে কতগুলো লিঙ্কার্স ব্যবহার করা হয়েছে, এখানে কতগুলো এক্সাম্পল ব্যবহার করা হয়েছে, কতগুলো নাম্বার ফিগার ব্যবহার করা হয়েছে, কতগুলো হচ্ছে আপনার ট্রানজিশনাল ওয়ার্ড ব্যবহার করা হয়েছে, যেমন দো, অলদো, ইভেন, বাট, যেখানে এক পয়েন্ট থেকে অন্য পয়েন্টে যায়, এগুলো কতগুলো ব্যবহার করা হয়েছে আন্ডারলাইন করেন। আন্ডারলাইন করে এগুলো একটু বোঝার চেষ্টা করেন, মিনিংটা কি বোঝাচ্ছে, একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের কানেকশন কিভাবে হয়েছে, একটা তথ্যের সাথে বিপরীত আরেকটা তথ্য কিভাবে আপনার অ্যাডজাসেন্ট করা হচ্ছে, অ্যাটাচ করা হচ্ছে, সেগুলো একটু বোঝার চেষ্টা করেন। পেন্সিল দিয়ে আন্ডারলাইন করেন, সেগুলোর অর্থটা বুঝেন। নেক্সট টাইম যখন আপনার আবার এই প্যাসেজ আসবে বা এই ধরনের প্যাসেজ আসবে তখন যেন আপনার কোনো প্রবলেম না হয়, এগুলো নিয়ে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করেন। তো যখন আপনি এইভাবে রিডিং প্যাসেজ পড়বেন তখন ধীরে ধীরে আপনার ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা ইমপ্রুভমেন্ট হবে। দেখুন, আমার কাছে কোনো ম্যাজিক ট্যাবলেট নেই যে আপনাকে খাইয়ে দিলাম আগামীকালকে থেকে সব ওকে হয়ে যাবে। নো, ল্যাঙ্গুয়েজ এভাবে কাজ করে না। ল্যাঙ্গুয়েজ হচ্ছে প্র্যাকটিসের জন্য। আপনি যদি প্রতিদিন চর্চা না করেন, if you don't do regular practice, if you don't do regular execution, if you don't do regular application of language, then it will be far far beyond from you. আপনার এখান থেকে অনেক দূরে চলে যাবে।
So you need to do regular practice. So it's my whole hearted request to you. আপনি যে কোনো রিডিং প্যাসেজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই, এখানে আপনার সম্পূর্ণ স্বাধীনতা আছে। আপনি রিডিং প্যাসেজ পড়েন, পড়ে সম্পূর্ণ প্যাসেজটার অর্থ কী দাঁড়াচ্ছে, প্রথমবারের চাইতে দেখবেন দ্বিতীয়বার পড়লে আরেকটু ভালো বুঝতেছেন, দ্বিতীয়বারের জায়গায় তৃতীয়বার পড়লে আরেকটু ভালো বুঝছেন। এখানে কতগুলো আপনার হচ্ছে পয়েন্ট আছে, কতগুলো প্যারা আছে, কোন কোন প্যারা কী মিন করছে, কিভাবে মিন করছে, প্রত্যেকটা প্যারার সামারি কী দাঁড়াচ্ছে, এটাকে যদি আমরা এক কথায় প্রকাশ করতে যাই এখানে কি হতে পারে, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে যখন আপনি ডিটেইলিংয়ে যাবেন তখন আপনার রিডিং প্যাসেজের আন্ডারস্ট্যান্ডিং ভালো হওয়া শুরু করবে। আর দেখুন, IELTS আপনি যদি একাডেমিকের দিয়ে থাকেন তাহলে আপনার যে রিডিং প্যাসেজগুলো আসবে সেগুলো একাডেমিক ব্যাকগ্রাউন্ডের আসবে, তো সেক্ষেত্রে রিসার্চ পেপার, ডকুমেন্টারি পড়াটা আপনার জন্য উপকারী বেশি হবে। যদি আপনার সুযোগ থাকে তাহলে সেগুলো পড়েন। আর হচ্ছে আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হয়ে থাকেন তাহলে বিজনেস পেপার, ইনসাইডার্স, তারপরে হচ্ছে আপনার বিজনেস ম্যাগাজিন যেগুলো আছে এগুলো বেশি পড়লে আপনার জন্য হেল্পফুল হবে। বলা যায় না, অনেক সময় কমনও পড়ে যেতে পারে, টপিক কমন পড়ে যেতে পারে, অনেক সময় হয়। হ্যাঁ, কারণ কোন জায়গা থেকে আসবে আমরা কেউ জানি না, nobody knows where the topic will come. But এমনও তো হতে পারে যে যে টপিকটা আসছে আপনি এর আগে একবার পড়ছেন বা এই টপিক নিয়ে আপনার এর আগে একবার আলোচনা আপনি পেয়েছিলেন, তখন কিন্তু আপনার জন্য বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। এই উদ্দেশ্যকে রেখে হলেও আপনি রিডিং পড়েন। তো যত বেশি রিডিং পড়বেন, রিডিংয়ের ওয়ার্ড বাই ওয়ার্ড বাদ দিয়ে সেন্টেন্স বাই সেন্টেন্স মিনিং বোঝার চেষ্টা করবেন। কতগুলো ট্রানজিশনাল ওয়ার্ডস আছে, কতগুলো এক্সাম্পল আছে, প্রত্যেকটা প্যারার আলাদা আলাদা একটা স্বকীয়তা আছে, আইডেন্টিটি আছে। এই জিনিসগুলো নিয়ে যখন আপনি ঘাটাঘাটি করবেন তখন আপনার রিডিংয়ের আন্ডারস্ট্যান্ডিং বাড়বে এবং আপনি সহজেই কোয়েশ্চেনের আনসারগুলো খুঁজে পাবেন। আর কোয়েশ্চেন টাইপের আরও ডিটেলস জানার জন্য আমার চ্যানেলে IELTS রিডিংয়ের প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন দেওয়া আছে, দয়া করে সেগুলো একটু দেখেন, দেখে সবগুলো সম্পর্কে একটু ভালো করে জানেন, বুঝেন এবং তারপর হচ্ছে আপনার বিষয়গুলো নিয়ে কাজ করেন। দেখবেন আপনার রিডিংয়ের যে সমস্যা আছে সেগুলো ঠিক হয়ে গেছে। তারপরেও যদি আপনার কোনো সমস্যা থাকে, even after if you have some problem, contact with me, আমাকে কন্ট্যাক্ট করেন, আমার সাথে যোগাযোগ করেন, আমাকে কমেন্ট করেন যে স্যার আমার এই জায়গাতে সমস্যা আছে, আমি চেষ্টা করবো সেখানে আপনার লেসন মেক করে দেওয়ার জন্য। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet to some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।